আসসালামু আলাইকুম, সিঙ্গাপুর পার্ট টু পর্বে স্বাগতম। যারা যারা আমার প্রথম পর্ব দেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেন নাই প্রথম পর্বটা তারা দেখে আসতে পারেন চাইলে। আমার বন্ধুদেরকে নিয়ে আমার ফ্যামিলি সহ বের হয়ে গেলাম। আমার বন্ধু রকিব এবং তার বন্ধুরা সহ আমরা আমাদেরকে অনেক সময় দিয়েছে। খুব আনন্দঘন মুহূর্ত পার করছি। এখন চলে আসলাম ইউনিভার্সালের সামনে। খুব সুন্দর একটি মুহূর্ত। অনেকগুলি ভিডিও হারিয়ে যাওয়ার কারণে সান্তোসার অনেকগুলি সুন্দর সুন্দর ক্লিপ আপনাদেরকে দেখাতে পারিনি। আরশ খুব এনজয় করছে, তাকে ধরেই রাখা যাচ্ছে না। তার এনজয়ের জন্য এতগুলি দেশ, এতগুলি জায়গা ঘোরা, তার খুশি আমার খুশি।
The Marina Bay Sands hotel, এটাকে শিপ বিল্ডিংও বলা হয় অথবা জাহাজ বিল্ডিংও বলা হয়। এটা পঞ্চান্ন তলা বিশিষ্ট একটা ভবন। এটা একশো একানব্বই মিটার হাইট এবং তিনশো চল্লিশ মিটার লং। এই হোটেলটা খুব সুন্দর এবং এটা দেখার জন্য প্রতিদিন অনেক পর্যটক আসে।
এটা ফ্রেন্ড হয়, এই ডগিটা ফ্রেন্ড।
আরও সেই ডগির সাথে খেলা করছে, সে ভয় পাচ্ছে।
ভালো। হ্যান্ডশেক করো তুমি।
আমরা এখন চলে আসলাম মারলায়ন পার্ক। এটাকে মৎস্য আকৃতির সিংহ বলা হয়। এটা একটা ফেমাস জায়গা সিঙ্গাপুরের। এটার উচ্চতা এইট পয়েন্ট সিক্স মিটার এবং ওয়েট সত্তর টন। এবার আমাদের সিঙ্গাপুর আসার মূল উদ্দেশ্য ছিল আমাদের অ্যানিভার্সারির জন্য, তাই রাত বারোটার পর আমরা কেক কেটে অ্যানিভার্সারি সেলিব্রেট করছি।
ভাইয়া সমস্ত বলবে।
Happy anniversary for both. আমরা ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর অনেক কষ্ট করে আমার বন্ধু এই কেকটা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল। Please like, comment, share and subscribe.